কোথায় একটু জল পাই। উফ, এতটা পথ হেঁটে যাচ্ছি, কোনো লোকজনও তো দেখি না।
আম আম চাই আম, হিমসাগর আম, পেয়ারাফুলি আম, টোকো আম, আম চাই আম, পাকাম পাকাম আম চাই আম,
উফ, উফ, বড্ড বড্ড তৃষ্ণার্ত। জলের জন্য জলের জন্য বুকটা একেবারে ফেটে যাচ্ছে, আর হাঁটতে পারছি না তো। একটু জল পেলে জল পেলে ভালো হতো। আশেপাশে কাউকে দেখছিও না। উফ, একটু গাছের তলায় গাছের তলায় জিরিয়ে নি, আর হাঁটতে পারছি না। এই গাছের তলায় গাছের তলায় জিরিয়ে নে। ও আর আর পারছি না, তেষ্টায় গলাটা ফেটে যাচ্ছে।
আম চাই আম, পাকাম কাঁচাম, আম চাই আম, পাকাম কাঁচাম।
ওই তো, এদিকেই তো একটা লোক আসছে, দেখি তো ওনার কাছে কোনো জলের সন্ধান মেলে কিনা। তেষ্টায় তেষ্টায় গলাটা গলাটা পুরো ফেটে যাচ্ছে। দেখি তো ওনার কাছে কোনো জলের সন্ধান মেলে কিনা।
আম চাই, আম চাই, আম, পাকা আম, কাঁচা আম, আম চাই, আম চাই, আম, পাকা আম, কাঁচা আম।
এই যে ভাই, শুনছেন?
হ্যাঁ, আমাকে কিছু বলছেন?
হ্যাঁ।
বলুন।
আচ্ছা ভাই, জলপাই কোথায় বলতে পারবেন?
জলপাই এখন তা তো বলতে পারবো না, তাই এখন তো জলপাইয়ের সময় না।
হ্যাঁ।
যদি আম চান তো দিতে পারি, কাঁচা আম, পাকা আম, মিষ্টি আম।
আরে না না দাদা, আমার আম চাই না, একটু যদি একটু যদি জল পাই।
আচ্ছা, পাগলের পাল্লায় পড়লাম তো। এখন জলপাই কোথায় পাবেন? জলপাই জলপাই করছেন, বললাম না এটা জলপাইয়ের সময় না।
আরে না ভাই, আমি আমি জলপাই খুঁজছি না।
জলপাই খুঁজছেন না?
না
জলপাই খুঁজছেন না?
না ভাই, আমি জলপাই খুঁজছি না।
জলপাই খুঁজছেন না তো জলপাই জলপাই করছেন কেন? যত সব পাগল আমার বেলা বইয়ে দেয়, জলপাই জলপাই করছে। কোত্থেকে এইসব উটকো পাগল আসে সব, সময়টা আমার বইয়ে দিল। আম চাই আম, আম চাই, পাকা আম, পাকা আম,
চাপ বাবা, কি চাইলাম আর কি বললো।
আম চাই আম।
তৃষ্ণায় তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে। যাই তো দেখি আগে কোনো জলের সন্ধান পাই কিনা। ওই তো একটা একটা লোক দেখা যাচ্ছে না। দাদা, কোথায় একটু জল পাই বলতে পারেন?
সে কি কথা, জল পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর আপনি জল খুঁজে পাচ্ছেন না। এই তো দক্ষিণে হাঁটুন, ভারত মহাসাগর, জলে জল। আর পূবে হাঁটুন বঙ্গোপসাগর, অথই জল। আর পশ্চিমে যান আরব সাগর, অথই জল। আর উত্তরে যান গঙ্গা সিন্ধু, সব নদীতে ভর্তি, শুধু জলই জল, জলই জল। যত চান তত পাবেন।
না না দাদা, যদি একটু খাবার জলের আপনি সন্ধান দিতে পারেন বড় উপকার হয়।
খাবার জল? আরে আগে বলবেন তো মশাই। আরে সারা বঙ্গ জুড়েই শুধু নদী আর নদী, তাতে আবার মিঠে জল। আপনি যেমন খুশি খেতে পারেন, সেখান থেকে জল খেতে পারেন, আবার মাটি খুঁড়েও খুঁজলেও আপনি জল পাবেন।
ধুর মশাই, আপনার নদী আপনার কাছে রাখুন তো, যত সব অদ্ভুত লোক। উফ,
ও মশাই, ও মশাই, শুনে যান, শুনে যান। আরে আমি আরো জলের সন্ধান দিতে পারি। আহ, লোকটা পাগল নাকি, চলেই যাচ্ছে।
কতদিন আসে নাই বৃষ্টি, কেন বলো এত না সৃষ্টি? বৃষ্টি তুমি টক ঝাল মিষ্টি, দেখি তোমায় তারপরে কি লিখি। ও মিল পাচ্ছি না, মিল পাচ্ছি না, কিছুতেই কিছুতেই মিল পাচ্ছি না। দেখি তোমায়।
যত দূরে যায় দৃষ্টি।
Correct correct, thank you thank you মশাই। কিন্তু আপনি কে বলুন তো? আপনাকে তো এ গায়ে কোনোদিন দেখিনি।
আমি একজন পথিক, বলছি একটু জল মিলবে?
মিলবে না মানে? আলবাত মিলবে, মিলতেই হবে। আমি না হয় বঙ্গবিখ্যাত কবি কেশি, জলের মিল চান, এই তো দিচ্ছি, মিল দিচ্ছি। এই জল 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 করে টলমল, নাচে ছল ছল, ভাষায় ভূতল।
আর দেব?
এই জলের মিল চাইছি না আমি, শুধু একটু জলের।
হ্যাঁ, তা আগে বলবেন তো, শুধু জলের মিল চান। মিল তো বলছি, এই যেমন জল কল টলমল, ছল ছল তল থল, বল বল মল। আর দেব?
ধুর মশাই, এসব কে শুনতে চাইছে আপনার কাছ থেকে? আমি শুধু একটু খাবার জলের।
দূর, আপনি তো বড় বেরসিক মশাই, পাগল টাগল নাকি? আমার কবিতার রসটারই বারোটা বাজিয়ে দিলেন। যান তো এখান থেকে।
ধুর মশাই, একটু সরেন তো। এই গায়ে কি সব আহাম্মুখের বাস নাকি? উফ, আর পারছি না, এবার বুঝি আমার তৃষ্ণায় মারাই পড়তে হবে। যাই দেখি কোথাও জল পাই কিনা। উফ,
জল কি কেউ পকেটে করে নিয়ে ঘোরে নাকি মশাই? হ্যাঁ,
কি হে গোপাল নাকি?
আগে না, আমি বুবাই, ওই পুবগা থেকে পুবগা থেকে এখানে এসেছিলাম, একটু জলের খোঁজ করছিলাম।
হুম। আরে বললো কি হে, পুবগা ছেড়ে এখানে তো জলের খোঁজ করতে?
আগে আমার খুব আমার খুব তেষ্টা পেয়েছে, সেই সকাল থেকে আমি হেঁটে যাচ্ছি।
আরে বাবা, তা তেষ্টা তো পাবি পাবি। আরে বাবা, ভালো জল হলে নাম শুনলেও তেষ্টা পায়। আরে জলের তেষ্টা তো পাবে। তা ভাবলেও তেষ্টা পায়। যাই বলো বাপ, এমন জল কিন্তু তুমি কোথাও পাবে না। আমাদের গায়ে পাবে, আমাদের গায়ে। আর পাবে আমার মামার বাড়ি সেই ঘুমড়িতে। ঘুমড়ি জল, আহা, জল তো নয় যেন অমৃত।
সে জল খাসা জল, তুফা জল। খেয়েছ কোনদিন?
আগে না।
ঘুমরির জল অপূর্ব জল, ঘুমরির নদীর জল, খালের জল, বিলের জল, কিন্তু ঘুমরির আমার মামা বাড়ির পাতকুয়ার জল ঠিক যেন চিনির পানা, বেলির শরবত।
ধুর মশাই, আপনার এই সমস্ত জলের সন্ধান দিতে কে বলেছে? এমনি আমার তেষ্টায় গলা ফেটে যাচ্ছে, একটু খাবার জলের সন্ধান দিতে পারবেন কি?
খাবার জলের ছাড়া কি আমি অন্য জলের কথা বলেছি? তা এতই যখন তোমার তর সইছে না, তা পুব গা ছেড়ে এখানে এসেছো কেন জলের খোঁজ করতে? যত সব, সেখানে কি জলের আকাল পড়েছে? হ্যাঁ,
এই কি আপদের পাল্লায় পড়া গেল। এই আপনি জানতো, আপনার কাছে আমার জল চাওয়াটাই অন্যায় হয়ে গেছে।
হয়েছেই তো, হয়েছেই তো, যত সব পাগল, শুধু শুধু আমার বেলাটা বইয়ে দিল। যত সব।
ওই তো একটা ভদ্রলোক দেখতে পাচ্ছি, ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করি তো ওখানে জল পাওয়া যায় কিনা। তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে শুনছেন? ও দাদা, শুনতে পাচ্ছেন?
কে আমাকে কিছু বলছো?
হ্যাঁ, মানে একটু জল যদি পাই। যাকে বলছি নানা রকম সব ফিরিস্তি দিচ্ছে।
কি জলের কথা বলেছে? এ গায়ে আমার থেকে কেউ বেশি জল সম্বন্ধে জানে নাকি? জানে না। বুঝেছ? এই যেমন ধরো দুভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, এটা মিলে হয় জল। এটা কেউ জানে? জানে না।
না মানে একটু যদি খাবার জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু খাবার জল কেন, আমি একশো রকম খাবার জলের নাম উল্লেখ করতে পারি, তাও আবার একদমে। এই যেমন ধরো ডাবের জল, নদীর জল, খালের জল, বিলের জল, সাগরের জল, আহ্লাদে গলে জল, ভিজে জল, কুয়োর জল, এছাড়া
থাক থাক, আর বলতে হবে না। এ গায়ে আসাটাই আমার ঘাট হয়েছে। যদি বেঁচে থাকি সারা জীবন আমি আমি এই গ্রাম আর এই গ্রামের মানুষের কথা মনে রাখবো।
ঠিকই তো মনে রাখার মতোই তো জলের কথা বললাম। তাছাড়া
দাদু, ও দাদু, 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 কে গো দাদু? কার সাথে কথা বলছো? কে গো দাদু?
এই যে এই ভদ্রলোক জলের কথা বলছে, সবাই নাকি অনেক জলের কথা বলেছে। আরে বাবা, এই গায়ে আমার থেকে কেউ জলের কথা বেশি বলতে পারে? তুই বল, তুই বল।
সে তো বুঝলাম, তো আপনি কোন জলের কথা বলছেন?
খাবার জল মাগো, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে গলাটা গলাটা শুকিয়ে আমার কাঠ হয়ে গেছে। আর মনে হয় আমি আর বাঁচবো না মা।
এ মা দাঁড়ান, আমি জল এনে দিচ্ছি। এই নিন জল।
আহ, বাঁচলাম।
তেষ্টা মিটেছে? আর জল দেব?
এ গ্রামে এত বড় বড় মানুষরা যে কথা বুঝতে পারেনি, তুমি এটুকুনি ছোট্ট মেয়ে হয়ে সে কথা বুঝতে পেরেছ। তুমি আমার তুমি আমার জীবন বাঁচিয়েছ। আশীর্বাদ করি মাগো, তোমার ভালো হোক। ঈশ্বর ঈশ্বর তোমার মঙ্গল করুক।